শীতের রাতে ভয়াবহ আগুনে ভস্মীভূত হলো gazole ব্লকের শ্যামনগর এলাকার একটি মূর্তি তৈরির কারখানা। আগুন পোহাতে গিয়ে অসাবধানতাবশত আগুন ধরে যায় ওই কারখানায়। মুহূর্তে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে। তবে ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন আসার আগেই আগুন নিয়ন্ত্রণে এনে ফেলেন স্থানীয় বাসিন্দারা। তাতে রক্ষা পায় একটি পার্শ্বস্থ হোটেল। এই ঘটনায় রাতে হুলস্থুল কাণ্ড বেঁধে যায় এলাকায়। তবে অগ্নিকাণ্ডের ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো পর্যন্ত জানা যায়নি।
এখানে হচ্ছে মানে বাচ্চাগুলো হাত সেঁকছিল, সেঁকতে সেঁকতে পাট খুঁড়ি দিয়ে না কি করে পড়েছে জানি না, কোথায় আগুন লেগে গেছে। তারপর হচ্ছে এরকম করে গোটায় হোটেলের পিছনে তো আগুন লেগেছে লেগেছে। তারপরে কাড়ি টাড়িগুলো সরানো হয়েছে বলে অনেকটা বেঁচে গেল, নাহলে ওইদিকে তো অনেক কিছু ক্ষতি হয়ে গেছে, ঠাকুর প্রতিমার অনেক কিছু এরকম করেই হয়েছে।
ওটা কি ছিল?
ওখানে তোমার হচ্ছে ঠাকুরের হচ্ছে প্রতিমার সব কিছু যাবতীয় জিনিস ছিল, কাড়ি টাড়ি, তোমার কাটাম টাটাম বানানো ছিল, এসব এগুলো ছিল। অনেকটা বেঁচে গেছে, হোটেলটাও বেঁচে গেছে, তোমার হচ্ছে ঘর বাড়ি পুরো বেঁচে গেছে, মানুষজন কিছু এমন ক্ষতি হয়নি, শুধু জিনিসপত্র এগুলো যাওয়া হয়েছে।